আসিফ মাহমুদ ভাইয়ের বাড়িতে যাওয়ার পথে দেখুন ওনার গ্রামে একটা পোস্টার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এখানে লেখা আছে যে জুলাই বিপ্লবের অন্যতম নায়ক, বাংলাদেশের তরুণ সমাজের অহংকার, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, মুরাদনগর উপজেলার কৃতি সন্তান। ওনাকে মুরাদনগর ডিআর হাই স্কুল মাঠে গণসংবর্ধনা দেওয়া হবে 30শে নভেম্বর রোজ শনিবার। এটা নিয়ে একটা পোস্টারিং করা হয়েছে ওনার গ্রামে যাওয়ার পথে পড়ে। আমি এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়ার একজন গ্রামবাসীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কাকা, একটা পোস্টার দেখছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়াকে,
এটা আমাদের গ্রামের ছাত্র, আমাদের গ্রামের উন্নয়ন, আমাদের গ্রামের আল্লাহর দান একটা জিনিস পাইছি।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়া, এবং 30 তারিখে মানে কালকে
আর আসিফ মাহমুদ কালকা আগামীকাল ইনশাল্লাহ আমরা মুরাদনগর সবাই উপস্থিত থাক ইনশাল্লাহ।
সম্বর্ধনা দেওয়া হবে। আপনাদের আনন্দ লাগে না যে আপনাদের
আনন্দ আনন্দ, আল্লাহর রহমত, আল্লাহর আনন্দ আমরা হইতেছি।
কি আশা করেন ওনার কাছে? আপনারা
আল্লাহর কাছে বহুত আশা করি, আল্লাহর কাছে মানে রাস্তাঘাট চলাফেরা, আমরা চলার ভিতরে বহুত কিছু আমরা আশা করি আল্লাহ যেন আমরা রিজিক মিলায় এর ছিলাম।
কি আশা করেন একটু বলেন না, কি কি? আচ্ছা, আপনার বাড়ি কি কাছাকাছি না?
এই আমার বাড়ির কাছাকাছি, এর বাড়ি ইনশাল্লাহ কালা মুরাদনগর যাবো।
কালকে যাবেন তাহলে সম্বর্ধনা?
আরে কি শত শত মানুষ যাইব আমাদের গ্রামে,
অনেক লোকই যাবে, ঠিকই আছে। এলাকার একজন যদি বড় হয় সবার একটা গর্ব।
সবার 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খেলা যাবো।
আচ্ছা, আপনি কি করেন মূলত?
আমি এখন গৃহস্থ মিস্ত্রি করি, গৃহস্থ করে কৃষক, সবজি টবজি করি।
কৃষক, সবজি করেন, নিজের জমি না?
অন্যের জমি কিছু বাগে রোড লইয়া করতেছি।
উনি কি বাড়িতে আসছে না আসবে কালকে?
কালকা বাড়িতে আসবে ইনশাল্লাহ, বাড়িতে আসবে, আসবে আসবে
কালকে আসবে, হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ডিস্টার্ব করবো না, আজান দিয়েছে নামাজের সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আপনাদের আশা পূরণ হোক,
আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, আপনারা এই জন্য পরিচালনা করতে পারেন তার বলে আমি দোয়া করি।
হ্যাঁ, আর আপনাদের এলাকার উন্নয়ন হোক সে আশা করি।
আসে
কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা যেটা বলছিলেন, ওনারা অনেক কিছু আশা করেন এই এলাকার রাস্তাঘাট উন্নয়ন থেকে শুরু করে সবকিছু। গ্রামটা কিন্তু অনেক সুন্দর, দেখুন ওনার গ্রামটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটি গ্রাম। আর যেটা বলছিলাম ওইখানে ওনার সম্বর্ধনার সেই ব্যানারটি লাগানো। ওনারা খুবই খুশি, ওনারা সবাই।
আল্লাহর রহমতে সবাই উঠি আমরা।
দেখুন অনেক চমৎকার একটি বাড়ি, ওনার পৈতৃক বাড়ি আসিফ মাহমুদ সজীব ভাইয়া। এটা হচ্ছে ওনার সেই পৈতৃক ঘর, এটাই। আর পাশের গুলো হচ্ছে ওনাদের চাচা চাচাতো ভাইদের ঘর, এটাই। এটা আগেও বলছিলাম যে ওনাকে 30শে নভেম্বর রোজ শনিবার সম্বর্ধনা দেওয়া হবে, সেই জন্যই মূলত দেখুন এখানে চেয়ার রাখা হয়েছে লোকজন বসার জন্য, মেহমানরা আসবে, উনিও বাড়িতে আসবেন। অর্থাৎ 30শে নভেম্বর রোজ শনিবার ওনাকে গণসংবর্ধনা দেওয়া হবে এই মুরাদনগর উপজেলায়, এবং সেই জন্যই সকল আয়োজন। দেখুন আসিফ মাহমুদ সজীব ভাইয়া শ্রদ্ধেয় পিতা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি কেমন আছেন?
জি আঙ্কেল ভালো।
এখন আমি যখন এই বাড়িতে আসলাম, আমি দেখলাম যে সজীব ভাইয়াকে একটা সম্বর্ধনা দেওয়া হবে
জি,
আপনাদের গ্রামবাসীর পক্ষ থেকে, এটা নিয়ে যদি একটু বলতেন।
এখানে ওই ইয়াতে মুরাদনগরবাসীর কিছু সংখ্যক লোক, মানে এখানে প্রায় অনেক লোক নেতৃত্বস্থানীয় লোক, উপজেলা পর্যায়ের লোক ঢাকা গেছে, গিয়ে সেটা আসিফ মাহমুদ সজীবকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তাব করছে এবং ওই প্রস্তাবে এসে রাজি হয়েছে।
মানে উপজেলা, মুরাদনগর উপজেলা মানে থানার পক্ষ থেকে। হ্যাঁ, আচ্ছা,
তার পরবর্তীতেই এখানে সংবর্ধনা দেওয়ার জন্য ডেটটা করছে 30 তারিখ।
হুম
30 তারিখ 12টার সময় সে আসবে উপজেলায় এবং উপজেলা কর্মকর্তা যারা আছে সবাইকে নিয়ে এসে এখানে একটু আলোচনা করবে।
হুম
করার পরে 2টার সময় সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
হুম,
এটাকে মুরাদনগর ডিআর হাই স্কুল মাঠে মানে সংবর্ধনা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হইব।
আচ্ছা আচ্ছা,
তো তারপর ওখানে বলা আছে যে এখানে তারা যে শিডিউলটা দিছে, শিডিউল মোতাবেক 6টার দিকে বাড়িতে আসবে এবং 8টা পর্যন্ত অবস্থান করবে, সন্ধ্যা 6টা।
6টা বলতে সন্ধ্যা 6টা। হুম হুম,
তারপরে 8টার সময় এখানে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
আচ্ছা, তা
এই ছিল আর কি এটার অবস্থাটা। তবে মোটামুটি এই পর্যন্ত যা জানা গেছে আর কি, মুরাদনগর উপজেলায় সংবর্ধনা অনুষ্ঠানটাকে সফল করার জন্য যথেষ্ট সাড়া জাগছে।
জি,
আমার মনে হয় এই অনুষ্ঠানটা খুব জাঁকজমকপূর্ণই হবে, এটাই আগ্রহ, যথেষ্ট আগ্রহ সৃষ্টি পুরো উপজেলায়
হুম হুম, মানুষের আগ্রহ দেখলাম অনেক, আমি আসার সময় দেখলাম কয়জনের সাথে কথা বলছে। হুম হুম, এবং আপনাদের গ্রামের লোক ওখানে যাবে।
যাবে। গ্রামের লোক কালকে বিকালে মিটিংয়ে বসছিল, বসে সেটা তারা সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে গ্রামের নেতৃত্বস্থানীয় যারা আছে তারা সবাই মিলিতভাবে এখানে 40টা গাড়ি তারা ভাড়া করছে এবং তাদের খরচই ওই অনুষ্ঠানে যাইবার জন্য।
হুম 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 হুম, উনি তো বাড়িতেও আসবে, বাড়িতে কত 2 ঘন্টা থাকবে সম্ভবত। তো ওনার আত্মীয় স্বজন তো সবাই আসবে দেখা করার জন্য।
2 ঘন্টা। এখানে এটাতে আত্মীয় স্বজন তো আসবে, তারপরে গ্রামের কতগুলো মুরব্বী মানুষ আছে নেতৃত্বস্থানীয়, তারা কিন্তু ওই পর্যন্ত যাইতে নাও পারে, সেই জন্য তাদের দেখারও একটা ব্যবস্থা করা হইব এখানে, এই আর কি বিষয়।
হুম হুম। আচ্ছা, ছোটকালে অনেক সময় বাচ্চারা চঞ্চল থাকে, এক একজন এক এক রকমের। সজীব ভাই কেমন ছিলেন?
সে এতটা চঞ্চল না, এবং সে সবসময় কি করতো, একটু ছেলে মেয়েদের সাথে একটু মিশতে একটু ভালোবাসতো।
হুম হুম।
তো আবার একটু স্কুলে থাকাকালীন সময় একটু নেতৃত্ব দিতে এটা একটু পছন্দ করতো, এটা একটা তার হ্যাবিট ছিল।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে গিয়ে এটাই বাস্তবে রূপ নেয় আর কি,
হুম হুম। নেতৃত্ব গুণ ছিল ছোট থেকে ওনার।
ছোট থেকে ছিল এটা।
হুম হুম। ওনারা ভাই বোন কয়জন আসিফ মাহমুদ সজীব ভাইরা?
আসিফ মাহমুদ সজীবের আমার এই ছেলে একটাই।
আচ্ছা।
আচ্ছা, মেয়ে আছে বর্তমানে তিনজন, চারজন ছিল।
হুম
একজন ক্লাস 8-এ পড়ার সময় সে এই হয়তো অসুস্থ হয়ে পড়ে, তার পরবর্তীতে সে পিজি হাসপাতালে ভর্তি করেছে, এখানে মারা যায়।
হুম।
আর তিনজন বর্তমানে আছে।
আচ্ছা, 5ই আগস্টের আগে তো সময়টা অনেক আপনাদের জন্য অনেক ভয়ঙ্কর ছিল, টেনশনের ছিল।
জি
সেই সময়ের দিনটা যদি একটু বলতেন, তখন খুব টেনশন কাজ করছিল এবং উনিও তো অনেকদিন নিখোঁজের মতো ছিল সম্ভবত।
জি না, ইয়ে থেকেই শুরু থেকেই যোগাযোগ থাকতো সারাক্ষণ, মানে আমরা টেনশনে ছিলাম এবং খবরাখবর রাখতাম।
হুম হুম
18-19 তারিখের দিক দিয়ে হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়।
হুম। জি।
তখন আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরবর্তীতে আমি এবং আমার ওয়াইফ সহ ঢাকা চলে যাই।
হুম
গিয়ে বিভিন্ন স্থানে মানে তালাশ করি, এমনকি ওই ঢাকা মর্গে পর্যন্ত তখন কি সেটা আমরা মানে লাশ দেখে শনাক্ত করার চেষ্টা করি এবং করছিও সেটা, সেখানে কোনো খবর পাইনি।
হুম হুম।
পরবর্তীতে সে সব জায়গায় এটা প্রচার হয়েছে।
না, আমরা আশা হুম হুম
প্রচার হওয়াতে প্রায় 22 তারিখের দিকে, সম্ভবত তারিখটা 22ই হবে,
হুম হুম
তাকে আবার যেই জায়গা থেকে নিয়ে গেছিল, হাতিরঝিল এলাকা থেকে, মহানগরী হাতিরঝিল এলাকা থেকে নিয়ে গেছিল এবং সেখানে এসে আইনা রাইখে যায়।
হুম হুম হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।